তো গাইজ, আজকে আমরা চলে এসেছি ইকো পার্ক। ইকো পার্কে প্রথমেই ঝর্ণা দেখিয়ে শুরু করলাম মিনি ব্লগটা। তো তারপরে আমরা এখানে চলে এসে স্লিপটা চাপলাম। তো এই স্লিপটাও চাপা হলো। তো চাপার পরে এই দেখো, এই যে আমার সঙ্গে এসেছে, দেখো কি করছে এখানে উঠে। আবার আমরা এই যে এখানে এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে এইখান থেকে গিয়ে ওই সাইডে গিয়ে লাফবো। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করুন। তো এখান থেকে নামা যাক। দেখো এখান থেকে ঝর্ণাটা কত সুন্দর দেখাচ্ছিল। এখান থেকে নামা যাক। নামার পরে এবার দেখো কি করছে। এই দেখো পুরোটা দেখিয়ে দিলাম। এই দেখো, এই যে আমার সঙ্গে এসেছে, কি করছে দেখো। আবার হাতিটা দেখো কত বড়। এই দেখে মিনি ব্লগটা শেষ করলাম।